আপনি বলছেন স্নান করা শীতকালে ত্বকের যত্নে প্রথম হচ্ছে স্নান,
স্নান তো করতেই হবে, স্নানটা না করলে না বডির টেম্পারেচারটা ঠিক থাকবে না। সেকেন্ড হচ্ছে যে স্কিনে আপনারা দেখবেন জল খাওয়াটা জরুরি দ্বিতীয়।
জল খাওয়াটা আপনি বলেছেন জরুরি, এটা হচ্ছে দ্বিতীয় হচ্ছে জল খাওয়া,
থার্ড হচ্ছে যে দেখবেন আমরা চট করে মুখটা ধুতে চাই না,
মুখটা ধুতে চাই না, এক্স্যাক্টলি।
ধুতে চাই না, ঠিক আছে, যেহেতু ঠান্ডা জল এ লাগবে সেই জন্য 10 হাত দূরে যাই।
হ্যাঁ,
তার জন্য আমি দুনিয়ার যত পারি ময়শ্চারাইজার আছে আপনার, যত যত আছে আপনার বডি অয়েল আছে, যা পারেন সব মেখে যান। কিন্তু আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত এটা, যে এসবের থেকে সব থেকে ভালো হচ্ছে আপনার জল দিয়ে শুধু।
এটা আপনি বরাবর বলেছেন। আজকে বহু বছর, মানে আজকে ধরুন আমরা আপনার সঙ্গে তো CTVN যুক্ত আজকে প্রায় 10 বছরের বেশি সময়, তো আপনি তখন থেকেই বলেছেন যে আপনার জল হচ্ছে সব থেকে ভালো ময়শ্চারাইজার।
হুম হুম সব থেকে ভালো জিনিস। কারণ হচ্ছে কি বলুন তো, আমরা অ্যাকচুয়াল কি যে ময়শ্চারাইজার আমরা কি থাকে, ময়েশ্চার থাকে। ময়েশ্চারটা কি? ময়েশ্চারটা হচ্ছে জল, আর একটা পার্সেন্টেজ থাকে অয়েল, কিন্তু সেই অয়েল পার্সেন্টেজটা খুবই কম থাকে। এবং এই আমরা যেটা স্কিনের ওপরে ভাগ, যেটা আমাদের সিরাম সিক্রেশনটা হয় স্কিনের ওপরে যেটা থাকে, তো সেটা অ্যাকচুয়ালি যদি আপনার নর্মাল সিক্রেশনটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে কিচ্ছু মাখতে হবে না। কিন্তু যদি আপনাকে অ্যাকচুয়াল ব্যাপারটা কী বলুন তো, সবটাই তো সেই একটা জায়গায় চলে আসে যে আমি সবথেকে বেশি এক্সপেরিমেন্ট করি আমার স্কিনের ওপরে।
একদমই, আমরা সেটাই করে থাকি
হ্যাঁ, আমি একটু ভালো থাকবো, একটু ফর্সা লাগবে, তার জন্য যত পারি যা পারি সব কিছু করি। আমার শুধু একটাই বক্তব্য সবার কাছে, মাঝে মাঝেই ভাবি যে ধরুন আজকের এই যে যারা ইয়ং এজের যারা আছে, তারা সারা সারা দিন রাত তারা আপনার এর মধ্যে পড়ে থাকে, মোবাইলের মধ্যে পড়ে থাকে।
মোবাইলের মধ্যে
আর এখন তো আপনার গুগলে তো আপনার সমস্ত কিছু পাবেন আপনি সার্চ করলে। তো যখন যে জিনিসটা ইউজ করছে সেই জিনিসটাতে যে যে জিনিসগুলো দেওয়া আছে সেইগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো একবার যদি তারা সার্চ করে যে তার সাইড এফেক্ট কী হতে পারে, এইটা দেখে নিয়ে তারা যদি ইউজ করে তাহলে আমার কিছু বলার থাকে না।
ইনগ্রেডিয়েন্টসগুলো
কিন্তু আপনি দেখবেন তারা সমস্ত এক্সপেরিমেন্টটা করেছে আপনার স্কিনের ওপরে, কিন্তু তাদের যদি বলি যে হ্যাঁ আচ্ছা এই যে প্রোডাক্টটা আপনি মাখছেন এই প্রোডাক্টটাতে কী আছে আপনি জানেন? যখন সে জামা প্যান্ট কিনবে তখন কিন্তু রং দেখবে, ডিজাইন দেখবে, তার সুতির এ দেখবে, সব দেখবে, রেটিংও দেখবে।
এবং রেটিংও দেখবে।
দেখ কিন্তু যখন সে ক্রিম এ বা এ করবে সেখানে রেটিংটা দেখবে, কিন্তু ওই একটা ছাপ্পা দেখবে যে কোন বড় কোম্পানির আছে, কিন্তু কোনোদিন ওরা যেটা বললো সেটাকেই সেটার উপর অন্ধবিশ্বাসের মতো করে দিয়ে আপনাকে কিনে নিয়ে বেরিয়ে যাবে।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার।